এখন সময় ভবিষ্যৎ রচনার।
এবার তাহলে বলিউডে দেখা যাবে আরিফিন শুভকে। এ কোন পরীক্ষা নিচ্ছেন আফরান নিশোর Redoan Rony? প্রথমেই আসা যাক আরিফিন শুভর কাছে। দীর্ঘদিন সফল কোনো সিনেমায় দেখা যায়নি আরিফিন শুভকে, তবে এবার হুট করে দেখা গেল তাকে, তা আবার যেই সেই জায়গায় নয় রে ভাই, সরাসরি বলিউডে। ঘটনা যেটা ঘটেছে, রিসেন্টলি সনি লিভ তাদের আসন্ন ওয়েব সিরিজগুলোর এক ঝলক দেখায় একটা ভিডিওতে। সেই ভিডিওর এক মিনিট একুশ সেকেন্ডে গিয়ে বাঙালি দর্শকদের চোখ কপালে উঠে যায়। মুখে সিগারেট নিয়ে স্যুট কোট টাই লাগিয়ে এন্ট্রি হয় আরিফিন শুভর। অ্যাকচুয়ালি তাকে এই লুকে দেখা যাবে জাস্ট সিটি নামে একটি ওয়েব সিরিজে। এই সিরিজটি নির্মাণ করা হবে বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর। আরিফিন শুভর পাশাপাশি বলিউড টলিউডের অনেক পরিচিত মুখ দেখা যাবে এই সিরিজটিতে। কলকাতার নির্মাতা সৌমিক সেন সিরিজটি নির্মাণ করেছেন। আর আরিফিন শুভর জন্য এটি হতে যাচ্ছে বলিউডের প্রথম কোনো কাজ। এবার দেখাই যাক প্রথম কাজে কেমন করে আরিফিন শুভ। অপরদিকে রেদোয়ান রনির পোস্টে দেখা গেল আফরান নিশোকে। ক্যাপশনে লেখা দমের দম পরীক্ষা, হ্যাশট্যাগ কাজাকিস্তান। এই পোস্ট থেকে বোঝা যাচ্ছে দম সিনেমার মেকার্সরা স্পট পর্যবেক্ষণে গেছে কাজাকিস্তান, সেখান থেকেই করা এই পোস্ট। এছাড়া প্রযোজক শাহরিয়ার শাকিলের একটি পোস্টে দেখা যায় আফরান নিশো, Redoan Rony ও শাহরিয়ার শাকিল কাজাকিস্তানের আলমাটিতে রাস্তার ধারে হাস্যোজ্জ্বল সময় কাটাচ্ছেন। আসন্ন ঈদুল ফিতরে মুক্তি পাবে dam cinema. dam cinema নিয়ে যে মেকার্সরা খুব সিরিয়াস, ইতিমধ্যেই তা বুঝে গেছে দর্শকরা, কারণ এই সিনেমা ঈদুল ফিতরে কম্পিটিশন করতে যাচ্ছে শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্সের সাথে।